শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো। তো আমার ঘরের কাজ শেষ করে নিলাম। তো তোমাদের সাথে অল্প কিছু শেয়ার করলাম, কারণ না সব কিছু দেখানো যায় না সকালটা। তো বাবু স্কুলে চলে গেছে, এর জন্য। দেখো, আমি এসব করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে আমার হয়ে গেছে গুছানো, তো দেখা হচ্ছে একটু পর। তো বন্ধুরা দেখো, আমি চলে আসলাম ফিশারি ঘাটে, কাপড়ও ধোয়া হয়ে যাবে। আর এই যে বড়শি ফেলাবো, দেখি মাছ ধরে নাকি, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, মাছ দুটো টানছে। তো কারণ না এখানে বড়শি বাঁধছি, বিকাল হলে বৃষ্টি চলে আসে, তো এর জন্য। তো বন্ধুরা, বড়শি ফেলানো আছে, তো ও থাকুক, আর আমি কাজটা সেরে নিই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বড়শিতে মাছ লেগে গেছে। তো ওকে আমি কষ্ট দেব না, কারণ না খুবই ছোটো, আমি ছেড়ে দেব আর আবারও বড়শি ফেলবো। তো ওকে ছেড়ে দিই। তো দেখো, ও চলে গেছে, এই যে গেছে, খুবই ছোট ছিল। তো আবারও বড়শি ফেলবো, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, এই যে আমার স্নান হয়ে গেছে, এবার খেতে বসবো। আর আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই আমার ভিডিওটা।